আসসালামু আলাইকুম, ঝলক এস এস ডিজাইন থেকে আবারও নতুন একটি ডেলিভারি ভিডিও নিয়ে চলে আসলাম। তো দর্শক বন্ধুরা, আজকে আমাদের মাল চলে যাবে মুন্সিগঞ্জ, জার্মান প্রবাসী মোহাম্মদ সেলিম ভাইয়ের বাড়িতে। উনি আমাদেরকে কিছুদিন আগে ওনার বাড়ির জন্য একটা গেট, সাড়ে ছয় ফিট বাই পাঁচ ফিট একটি গেট, ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের golden Gate এবং রোহিতন ডিজাইনের একটি কলা গাছ ডিজাইনের একটি grill, কিছু সংখ্যক grill আর কিছু সংখ্যক দুইটা grill আর কি, দুইটা বারান্দার grill golden golden কলস ডিজাইনের কিছু দুইটা grill আমাদেরকে অর্ডার করেন। ফাইনালি ওনার সমস্ত মালামালগুলো আমরা তৈরি করে ফেলেছি, ইনশাল্লাহ আগামীকালকে ডেলিভারি করে দেব। তো ডেলিভারি করার পরে, হ্যাঁ, বাড়িতে লাগানোর পরে কেমন দেখায় ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত দেখার জন্য আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন, তাহলে নতুন নতুন ডিজাইনের সমস্ত মালামালের ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা, বাড়িটা দেখেন আপনার সামনের সাইড থেকে দেখতে খুবই সুন্দর লাগতেছে, কারণ জানলাগুলো, বারান্দাগুলো আপনার হচ্ছে golden করা, মাঝখানে যে গেটটা, গেটটাও golden করা। যদিও যে এখানে একটা ছোট ছাদ থাকার কারণে গেটের ওখানে আলো পড়া নাই, এজন্য গোল্ডেনটা বোঝা যাচ্ছে না। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এখানে যে আমরা কলস ডিজাইনের যেই বারান্দাটা করেছি, গ্রিলটা, এটা দুইটা পার্টে করা। এই দুইটা পার্টের আলাদা আলাদা রেট ধরা। প্লাস হচ্ছে এখানে যে গেটটা, এই যে এখন অ্যাকচুয়াল কালার দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে, গর্জিয়াস। আসলে যখন বারান্দা আপনারা করতে চান অথবা এই গেট এরকম golden করতে চান, তখন দুইটা golden একসাথে করলে এই জিনিসটা আসলে অ্যাকচুয়ালভাবে ফুটে ওঠে। যেমন এখানে সম্পূর্ণ জিনিসগুলোই golden কালারে করার কারণে দেখতে সুন্দর লাগতেছে। দর্শক বন্ধুরা, এইখানে এই বাড়িতে আমরা এই জানালার বারান্দার পাশাপাশি কিছু জানালার গ্রিল দিয়েছি। চলেন ভিতরে দেখে আসি জানালার গ্রিলগুলো। যে এখানে এই পকেট গেটটা আমরা এখানে ফিট করে দিয়েছি। মূলত পাল্লা দুইটা, এখানে একটা পকেট গেট আছে, পকেট গেটের পাশে এটা আবার মেইন ফ্রেম আছে, চাইলে মেইন ফ্রেম খুলে পুরোটা খুলে নিতে পারবে। যে এখানে grill, এই যে এখানে এই গ্রিলটা দেখতে পাচ্ছেন, এই গ্রিলটা এই জানালায় বসে যাবে। গ্রিলটা এখানে এখনও লাগানো হয়নি, এগুলো পরবর্তীতে লাগানো হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, এখানে আরও আমরা grill লাগিয়েছি, যেমন এই যে দেখেন যে এগুলো লাগানো হচ্ছে এখন, এগুলোও কিন্তু golden কালারের, এগুলোও প্রতি স্কোয়ার ফিট ছয়শো টাকা করে লাগানো এখানে। আবার এই যে এখানে আরেকটা grill আছে। এবারে আরও কিছু কাজ বাকি আছে, যেমন এখানে ছোট একটা সিঁড়ি হবে, আর বাড়ির বাইরের সাইডে যে উপরের যে ছাদের আছে, ছাদের রেলিং হবে। দর্শক বন্ধুরা, এখানে আমরা যেই জিনিসগুলো লাগিয়েছি, বারান্দার grill, জানালার গ্রীল, দরজা, সব কিছু মিলে টোটাল খরচ আসছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক বন্ধুরা, এখানে যেই সব জিনিসপত্র আমরা লাগিয়েছি, জানালা, বারান্দার বারান্দার গ্রিল প্লাস হচ্ছে গেট, এগুলো প্রত্যেকটা ডেডিকেটেড ভিডিও বিস্তারিত দাম সহ আমাদের চ্যানেলে আলাদা আলাদা ভিডিও আছে। যদি কেউ কারো বাড়িতে এগুলো লাগাইতে চান বা অথবা এই ডিজাইনটা পছন্দ হয়, তাহলে আমাদের চ্যানেলের এই ভিডিওগুলো দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা, এই ধরনের গেট, grill, জানালার গ্রিল, বাউন্ডারি গেট, সিঁড়ির রেলিং, থাই গ্লাসের মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান, অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা ঝলক S S design, Anwar Jang road, Charabag মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।